আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahu`s Kingdom সবাইকে স্বাগতম। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠতেই প্রথমে আমার চোখ পড়লো আমার ড্রেসিং টেবিলে। এই যে দেখুন কি সুন্দর দুটি রোজেস, যা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। আমি গতকাল রাতে পানি দিয়ে রেখেছিলাম, যার কারণে এখনও পর্যন্ত ফুলগুলো তাজা রয়েছে। কি সুন্দর লাগছে, তাই না? এরপর আমি চলে গেলাম বারান্দায়। বারান্দায় গিয়ে দেখতে পেলাম কি সুন্দর রোদ বাহিরে। ওয়াও, রোদটা ঠিক আমার জানালা দিয়ে আমার রুমে প্রবেশ করছিল। এমন রৌদ্রোজ্জ্বল দিন দেখতে কত সুন্দর লাগে, তাই না? ঝিকিমিকি রোদ, মাশাল্লাহ। এরপর আমি রুমে চলে গেলাম, গিয়েই দেখি আটটা বেজে গেছে। তড়িঘড়ি করে সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখলাম। রেখে আমার হাজব্যান্ড আমার জন্য নাস্তা নিয়েছিল, সেটা খেয়ে নিলাম। খেয়ে বের হয়ে রাস্তার উদ্দেশ্যে এসে একটা রিক্সা পেয়ে গেলাম। রিক্সায় উঠে তারপর চললাম আমার অফিসের দিকে। যেতে যেতে একটা পর্যায়ে সেই ঢাকার প্রচলিত জ্যামের মাঝে পড়ে গেলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জ্যামটা ছিল। অবশেষে জ্যাম ছাড়লো। এই তো চলে এলাম আমার অফিসে। অফিসে পৌঁছেই চলে গেলাম আমার অফিসের মিটিং রুমে। দেন কাজ শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে আবারও একটি জায়গার জন্য বেরিয়ে পড়লাম।
তো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি একটা টেলারের দোকানে। আমার একটা ড্রেস সেলাই করতে দিয়েছিলাম, ড্রেসটা সেলাই হয়ে গেছে, ওটা নিয়ে আসবো। দেন ওইটা পরে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। দেন আমার কিছু কেনাকাটা আছে, আমি একটা কসমেটিক শপে যাব, আমার সঙ্গেই থাকুন।
তো প্রথমত আমি যাব একটি টেলারের দোকানে। আমি একটি জামা সেলাই করতে দিয়েছিলাম। তো যেহেতু আমি টেলারের দোকানে যাব, আমার কিছু টাকা উইথড্র করা দরকার ছিল। আমি চলে এলাম এটিএম বুথে। তো এটিএম বুথে থেকে আমি যত টাকা লাগবে তা উইথড্র করলাম। আমার যখনই কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হয় বা বেশি টাকার প্রয়োজন হয়, তখন আমি এটিএম বুথ থেকেই টাকাটা উইথড্র করি, আমি ক্যাশ রাখি না। এই তো আমার টাকা ওঠানোর পর আমি বেরিয়ে পড়লাম টেলারের দোকানের উদ্দেশ্যে। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কথা বলছি আমার হাজব্যান্ডের সাথে, গল্প করতে করতে এক পর্যায়ে টেলারের দোকানে পৌঁছে গেলাম। সেখানে যেয়ে দেখি যিনি আমার কাপড় সেলাই করে তিনি ছিলেন না, আরেকজন কর্মচারী ছিলেন। তিনি আমাকে আমার ড্রেসটা বুঝিয়ে দিল। ড্রেসটা আমি এখন দেখাচ্ছি না, আমি যখন পরবো, পরার পরে কেমন লাগছে তা আমি পরে অন্য কোনো ভিডিওতে আপনাকে শেয়ার করব। এখন একটা লুক দেখে নেন। আমার কাছে ভালোই লেগেছিল ড্রেসটা, খুব সুন্দর লাগছিল। ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি সব কিছুই শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। এই তো দোকানদারের কাছে টাকা পে করে আমরা আবারও চললাম আমাদের মার্কেটে, যেখানে গিয়ে আমি কিছু কেনাকাটা করব। চলে এলাম স্বপ্নতে। স্বপ্নতে এসে আমি কিছু ফেস ওয়াশ দেখছিলাম। যেহেতু আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি অনলাইন থেকে কিছু স্কিন প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছিলাম, যার কারণে আমি চাচ্ছিলাম না এই ভুলটি দ্বিতীয়বার করতে। তো এখানে এসে দেখলাম কোনটা ভালো লাগে, যেহেতু আমি ফেস ওয়াশও নিব, ক্রিমও কিনবো, একটু বিচার বিবেচনা করে দেখছিলাম কোনটা নিলে ভালো হয়। ভেবে দেখলাম আরও দুই তিনটা দোকান খুঁজে দেখি কোনটা ভালো লাগে। তাই আমি চলে গেলাম আরেকটি দোকানে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তাই আমি একটু তাড়াতাড়ি করছিলাম যেন দ্রুত বাসায় ফিরতে পারি। তো আমি আরেকটা দোকানে চলে আসলাম, এটা ছিল আড়ংয়ের একটি শপ। আমি লিফটে করে আড়ংয়ের শপটিতে চলে গেলাম। বাট যেহেতু ওরা ওদের নিজের ব্র্যান্ডের জিনিস সেল করে, তো সেখানে গিয়েও আমি তেমন একটা সুফল পাইনি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম অনেকগুলো প্রোডাক্ট, বাট আমার কোনোটা ভালো লাগেনি। আড়ংয়ের প্রোডাক্ট মোটামুটি ভালো, কিন্তু আমি অন্য কিছু খুঁজছিলাম। সো ব্যাড লাক, আমাকে আবার ফিরে যেতে হলো। তো এখান দিয়ে আমি যখন বেরিয়ে পড়লাম, রাস্তায় আমার একটা ডলের শপের দিকে চোখ পড়লো। সেখানে খুব সুন্দর সুন্দর ডল ছিল, যেমন পিকাচু, ডরিমন, মিনিয়ন্স। এই ডলটা খুব ভালো লেগেছিল, বাট আমি ডল বাসায় রাখি না, যেহেতু নামাজ পড়তে হয়। সো যেখানে নামাজ পড়া হয় সেখানে ডল রাখা হারাম। তো ফাইনালি আমি আবার স্বপ্নতে চলে আসলাম। সেখানে এসে এই ফেস ওয়াশটা আমার খুব পছন্দ হয়, এটা নিয়েছিলাম, সাথে একটা ক্রিমও নিয়েছিলাম। দেন আমরা বেরিয়ে আর কোথায় গিয়েছিলাম তা দেখতে পাবেন এই ভিডিও নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nahu`s Kingdom-এর সাথে থাকবেন। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।